সালামু আলাইকুম। আজকের দিনটা জামাত ইসলাম চরমোনাই সহ অনেকের জন্য খুবই কুফা টাইপের একটা দিন। কেন এই কথা বললাম? বাংলাদেশের নির্বাচনে নতুন একটা শব্দ আপনারা এই সরকারের আমল থেকে শুনছেন, সেটা হচ্ছে পিআর পদ্ধতি। এটা নিয়ে আমি অলরেডি দুইটা থেকে তিনটা ভিডিও করেছি। আমিও ব্যক্তিগত জায়গা থেকে পিআর পদ্ধতির বিপরীতে অবস্থান। কেন? এটা একটু ভালোভাবে না বুঝলে আপনার বোঝার সুযোগ নেই। যেমন ধরেন, পিআর পদ্ধতি দিয়ে Awami League এরই সবার আগে ফিরে আসার কিন্তু চান্স আছে। কেন? পিআর পদ্ধতিতে আপনি ব্যক্তিকে ভোট দিচ্ছেন না, আপনি দিচ্ছেন একটা মার্কাকে। এখন ধরেন Awami League এর যে ভোটাররা বাংলাদেশে আছে, তারা মনে করলো যে জাতীয় পার্টির লাঙ্গলকে তারা ভোট দিবে। তো লাঙ্গল থেকে যদি তারা মার্কারে ভোট দিবে, তারা তলে তলে একটা মিটিং করলো বা শেখ হাসিনা নির্দেশ দিল যে এক কাজ করো, বাংলাদেশে যত Awami League এর ফ্যান ফলোয়ার আছো, ভোটার আছো, তোমরা এখানে গিয়া আহ নাঙ্গলরে ভোট দাও। তো সবাই লাঙ্গলরে ভোট দিল। লাঙ্গল করবে কি, যদি দেখা গেল যে twenty percent, thirty percent, forty percent, কথার কথা থার্টি পার্সেন্ট ভোট পাইলো সারা বাংলাদেশে লাঙ্গল প্রতীক। লাঙ্গল তখন সিদ্ধান্ত নিবে থার্টি পার্সেন্ট ভোটের এগেনস্টে নব্বইটা আসনে জি এম কাদের অথবা যিনি দায়িত্বশীল আছেন তিনি নব্বই জনকে মনোনয়ন দিবেন, I means হচ্ছে সিলেক্ট করে এমপি বানাই দিবেন। তো সেখানে Awami League করতে এরকম নব্বই জনও তো এমপি হইতে পারে, আপনি ঠেকাইতে পারবেন। মানে একটা উদাহরণ দিলাম। জামাতের জন্য সুবিধাটা ভালো ছিল, কিন্তু এটাতে নেগেটিভিটি অনেক বেশি আছে। তবে দিন শেষে জামাত ইসলাম এবং চরমোনাইয়ের যেই আলটিমেটাম ছিল সরকারের প্রতি রাজপথে নামার জন্য, আপনারা নামতে পারেন, কারণ আজকে সিইসি তিনি কিন্তু কঠিন ঘোষণা দিয়ে দিয়েছে যে এই মুহূর্তে বা আগামী সংসদ নির্বাচনে পিআর পদ্ধতিতে ভোট হবে না। কেন হবে না? সংবিধানে নাই, সোজা হিসাব। তো যদি করতে হয় সংবিধান পরিবর্তন করতে হবে। বিএনপি দিবে এটা? দিবে না। বিএনপি কিন্তু পিআর এর বিপরীতে। শুধুমাত্র পিআর এর এই জিনিসটা না, পিআর এ হচ্ছে কি আপনার একটা সংসদে নাট্যখানা তৈরি হওয়ার সুযোগ আছে। এখানে অনেক কিছু কিন্তু নেগেটিভিটি আছে। আপনারা পিআর যারা ভালো করে বোঝেন না, আমি টোটাল একটা ভিডিও বানালে আধা ঘন্টা লাগবে এটা নিয়ে খুঁটি নাটি পুঙ্খানুপুঙ্খ আলোচনা করতে। আপনি ইতালির মতন একটা দেশকে দেখেন, যারা এত উন্নত একটা সভ্য রাষ্ট্র, তারাও পিআর পদ্ধতিতে ঢুইকা আবার বের হইয়া চলে আসছে।
নেপাল মোটামুটি বাজে অবস্থা হয়ে গেছে পিআর পদ্ধতির জন্য। আর আমাদের দেশের যে বর্তমান অবস্থা, সেইখানে এই পিআর পদ্ধতি কোনোভাবেই কার্যকর হবে না, এটা হিতে বিপরীত হবে। এটা যারা একটু বোঝেন আর কি, না বুঝা যারা চিল্লান তাদের কথা তো লাভ নাই। তো বলে ভাই জামাত কি বোঝে না? বোঝে, কিন্তু কেন তারা পিআর পদ্ধতিতে যাচ্ছে? তাদের টেন্ডেন্সি হচ্ছে ওই যে এক আসনে একজন এমপি তিনি পাশ করেন, প্রার্থী পাঁচজন থাকলেও তো বাকি চারজনের ভোটগুলা নষ্ট হয়। জামাত দেখা গেছে ওই আসনে যদি পঞ্চাশ হাজার ভোটও পায়, সারা বাংলাদেশ যখন হিসাব করা হবে তখন তাদের ভোট ব্যাংক বাড়বে, ওইটা বাড়লে সংসদে তাদের আসন বাড়বে। এটা জামাতের বেলায় এই সুবিধাটা জামাত পাবে বা চরমোনাইও পাবে। কিন্তু লোকালি যে কুমিল্লা পাঁচ, কুমিল্লা ছয়, ঢাকা তিন, ঢাকা দশ বা রংপুরে, এইগুলাতে যখন এই পার্সন টু পার্সন ইলেকশনটা হবে সেইখানে অনেক ভোটে তারা মাইনাস হয়ে যাবে, এই কারণে তারা চাচ্ছিল। তবে আজকে সিইসির স্পষ্ট বক্তব্য, যেহেতু সংবিধানে নাই, এটা করার সুযোগ নাই। তো ওনারা যদি চাপ দেয় সরকার, তাহলে তিনি পদত্যাগ করবেন। এই হচ্ছে মেরুদণ্ড। নির্বাচন কমিশন কিন্তু একটা স্বাধীন প্রতিষ্ঠান, এগুলো মুখে মুখে, দুদক স্বাধীন প্রতিষ্ঠান মুখে মুখে, বাট এবার কার্যকর ভূমিকা আমরা সিইসির দেখতে পাচ্ছি, নির্বাচন কমিশনকে। কারণ তিনি যে বক্তব্যটা দিচ্ছেন যে যদি আমার চাপ টাপ দেওয়া হয় তাহলে আমি তো ডাইরেক্ট পদত্যাগ করব। এখন জামাতেরও উচিত তারা পিআর পদ্ধতি ছাড়া নির্বাচন করা। এখন জামাত কি আসলে পিআর পদ্ধতি না হলে নির্বাচনে যাবে না? হান্ড্রেড পার্সেন্ট যাবে। সারা বাংলাদেশে জামাত একমাত্র দল যারা সবার আগে প্রত্যেক আসনে তাদের প্রার্থীকে সিলেক্টেড করে দিয়েছে। ইভেন প্রার্থীরা নিজ নিজ এলাকায় জনসংযোগ গণসংযোগ চালিয়ে যাচ্ছে। তো পিআর পদ্ধতি একটা রাজনৈতিক কৌশল ছাড়া আসলে আর কিছুই না। তবে পিআর পদ্ধতি চালু হলে এটা সবচেয়ে বড় সুবিধা পাবে জামাত ইসলাম এবং এনসিপি। যাই হোক, এই আশা শেষ, প্রথাগত পদ্ধতিতেই এবারে নির্বাচন হতে যাচ্ছে। ভালো থাকুন।